আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সচেতন এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি তালিমুল কোরআন চট্টগ্রাম বোর্ড বাংলাদেশ এর তত্ত্বাবধানে পরিচালিত ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান, মিফতাহুল উলুম নূরানী মাদ্রাসা। মিফতাহুল উলুম নূরানী মাদরাসা, পাঁচদরিল্লা, উত্তরপাড়া, নান্দাইল, ময়মনসিংহ। পাঁচদরিল্লা, উত্তরপাড়া, নান্দাইল, ময়মনসিংহ। মিফতাহুল উলুম নূরানী মাদ্রাসা নুরানি নার্সারি হইতে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত উলামা মাশায়েখের সুপরামর্শ দ্বারা পরিচালিত। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দরকরণে কৌশলগত পরিকল্পিত ব্যবস্থা। প্রতিদিনের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়, প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের বিশেষ নজর রাখা হয়। সন্তান আপনার, তাকে যোগ্য করে তোলার দায়িত্ব আমাদের। সম্মানিত অভিভাবকগণ, আপনি কি আপনার সন্তানকে একজন যোগ্য আলেম হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন মিফতাহুল উলুম নূরানী মাদ্রাসা, পাঁচদরিল্লা, উত্তরপাড়া, নান্দাইল, ময়মনসিংহ।